এই রশি আপনি কোথায় পেলেন?
এই রশি আমি শেখ হাসিনা রুমের বারান্দায় পেয়েছি।
এখন এটা কি আপনি নিয়ে যাচ্ছেন?
এটা আমি সংরক্ষণ করে রেখে দেবো এটা। হ্যাঁ, জানি না আসলে এই রশিতে আসলে কতজনকে মারছে আমি জানি না, তবে আমার কাছে মনে হয়েছে যে এটা রেখে দেবো আমি।
কি করবেন আমার সংগ্রহ?
হ্যাঁ, শেখ হাসিনা আসলে এটাতে ফাঁসি দেওয়া হবে। হ্যাঁ, শেখ হাসিনাকে এনে এই রশিতেই ফাঁসি দেওয়া হবে। এই যে হাজার হাজার ছাত্র জনতাকে যে হত্যা করছে, এই জন্য দেখেন ভাই, আমার না সারা দেশের ক্ষোভ, আমাদেরকে যেভাবে মারছে।
এত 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 ক্ষোভ, এত ক্ষোভ কেন আপনার? এত ক্ষোভ কেন?
হ্যাঁ, আমার শরীরে এখনো এই যে দেখুন, এই যে দেখেন, এই যে বুলেটের দাগ আছে এখন। এই যে আমি নিজেও কিন্তু বুলেট খেয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এখন।
ও আচ্ছা, সেই জন্য আপনার ক্ষোভ।
হ্যাঁ, আমাদেরকে তো হত্যা করতে চাইছিল, আর আমাদের অনেক ভাই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ফাঁসি রশি দেখুন, 32 নম্বরে কি করছে আমরা কেউ দেখতে পারিনি, সবাই অন্ধকারে ছিলাম। এই যে এখন ভাঙার পরে দেখেন কত স্মৃতি বেড়ে আসছে।
আচ্ছা, আর কি কি পেয়েছেন?
আর এই যে গোপন একটা শেখ মুজিবুরের একটা ফাইল পাওয়া গেছে,
ফাইলের ভিতরে কিছু আছে? গুরুত্বপূর্ণ কাগজপাতি আছে?
তো কোনো তেমন বেশি কিছু না, শুধু একটা ম্যাপ আর কিছু ছোট ছোট কাগজপত্র আছে।
ম্যাপটা দেখানো যাবে আমাদের?
জি জি জি, দেখা যাবে।
এটা কোনটা ম্যাপ দেখেন?
হ্যাঁ, এই যে ভাইয়া একটা,
এটা কি শেখ মুজিবুর রহমানের
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32 নম্বরে শেখ হাসিনা যে বাসা, সেই বাসার ভিতরে কিন্তু ওই গুরুত্বপূর্ণ একটি ম্যাপ পাওয়া গেছে একটি ফাইলের ভিতরে, এবং একটি রশি পাওয়া গেছে। একজন দর্শক পেয়েছেন, সেই বিষয়টি আমাদেরকে দেখাচ্ছেন।
ফাইলের ভিতরে নকশাটা পাওয়া?
আর এই যে হোসেন সোহরাওয়ার্দীর একটা ছবি ছিল, এই যে, এই যে, এই যে
ছবিটা একটু দেখি প্লিজ। ধরেন,
হোসেন শহীদ সোহরাওয়ার্দীর একটি ছবিও পাওয়া গেছে সেই ফাইলের ভিতরে।
ওইটা কি কার ছবি?
জি ভাইয়া, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, হ্যাঁ এই যে দেখুন ফাঁসি রশি পাওয়া গেছে, দেখুন ফাঁসি রশি, 32 নম্বরে ফাঁসি রশি পাওয়া গেছে।
কার ছবি এটা? হোসেন শহীদ।
এই যে দেখুন ফাঁসি রশি, দেখুন ভাই, দেখুন কি অবস্থা দেখুন।
মানুষকে মারছে দিয়ে সে ফাঁসি দিয়েছে।
হ্যাঁ,
32 নম্বরে কোথায়? রুমে কোনো ঘরে পেয়েছেন?
এটা আমি শেখ হাসিনার ওই বারান্দায় পাইছি ফাঁসি রশিটা, আর এই যে এই ফাইলটা পাইছি তার রুমের ভিতরে।
কি সর্বনাশ!
আমি দীর্ঘ সময় সবগুলো সার্চ করে করে আমি জাস্ট এই গুরুত্বপূর্ণ দেখুন ফাঁসি রশি। আবার এই ফাঁসি রশিতে একটু এই যে রক্তের দাগ লেগে আছে দেখুন, এই যে লাল দেখুন, এই যে ভাইয়া দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ফাঁসি রশি দেখুন, দেখুন 32 নম্বরে কি তাণ্ডব চালাইছে দেখুন, দেখুন, এই যে দেখুন।
এখন আপনি এগুলো কি নিয়ে যাচ্ছেন নাকি?
এগুলো আমি এগুলো সংরক্ষণ রাখবো, রেখে দেবো,
কি করবেন আপনি?
প্রমাণ প্রমাণ সংগ্রহ
কি করবেন এগুলো দিয়ে?
এগুলো আমি সংরক্ষণ করে রেখে দেবো।
কেন কেন
ফিউচারে আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে। আর যদি শেখ হাসিনাকে বাংলাদেশে আনা হয় তাহলে এই দড়িতে যেন ফাঁসি দেওয়া হয়।
ভবিষ্যৎ প্রজন্ম দেখবে।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, এই দড়ি কিন্তু অনেক শক্তিশালী দড়ি।
ঠিক।
হ্যাঁ, এটা দিয়ে ফাঁসি দেওয়া সম্ভব এখনো।
কি মনে হয় কখনো ফিরবেন উনি?
হ্যাঁ, আমার তো মনে হয় যে উনি ফিরবে না, উনি আসলে উনি পালিয়ে যাওয়া ব্যক্তি তো আর ফিরে না।
আর বিকের ওটা।
ওনাকে যদি আইনের প্রক্রিয়া আনা যায় সেটা সম্ভব, কিন্তু
না, ওই যে আপনি রীতিমতো রশি টসি রেডি করে রাখছেন।
আমি সংরক্ষণ করে রাখলাম, আমি সংরক্ষণ করে রাখলাম। আমার এই বুলেটের জবাব আমি দিব। হ্যাঁ, আমার এই শরীরে বুলেটের দাগ আছে দেখুন।
ও, আপনিও আহত হয়েছিলেন?
হ্যাঁ, আহত, হ্যাঁ,
হ্যাঁ, আমি আহত হয়েছিলাম, আমি
আচ্ছা, কোন জায়গায়, কোথায়?
গুলিবিদ্ধ, গুলিবিদ্ধ।
হয়েছিলাম উত্তরাতে।
উত্তরায়।
জি, আগের দিন
ওই 5ই অগস্ট নাকি তার আগে?
4 আগস্ট।
4 আগস্ট। আমরা এই যে দেখেন আমার বন্ধু বান্ধব অনেকে মারা গেছে।
তোরা কত নম্বর সেক্টরে ছিল?
আমরা ছিলাম উত্তরায় আজমপুরে।
আজমপুরে, আজমপুরে।
জি, এই যে দেখুন,
সাতটা এই যে প্রমাণ।
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ফাঁসি রশি, 32 নম্বরে ফাঁসি রশি পাওয়া গেছে। এই যে দেখে যান, আসলে আমি চলে গেলে আর দেখতে পাবেন না, এটা আমার সংরক্ষণে রেখে দেবো।
মানে আপনি কি বলতে চান, এই ফাঁসি রশি উনি রাখতেন কেন রুমে? মানে কি
আমার মনে হয় এটা দিয়ে কি কাউকে ফাঁসি দিতেন হয়তো। হ্যাঁ, উনি তো আলেম ওলামা সহ অনেককেই ফাঁসি দিয়েছে। হ্যাঁ, আরো কারো আমার মনে হয়, এই যে দেখুন, এই যে দেখুন, এই দেখছেন, মনে হচ্ছে লাস্ট ফাঁসি দিছে এটা। এই যে দেখুন, এই যে এখান থেকে কাটা, এই যে দেখুন, দুইটা দুইটা দুইটা।
আচ্ছা, আপনার ফাঁসি রশি আর ইয়া শেখ মুজিবুরের ফাইল দেখলাম, আপনি আয়নাঘর সম্পর্কে একটু বলেন তাহলে।
আয়নাঘর আসলে থাকা, আমি যেখানে ফাঁসি রশি আছে সেখানে আয়নাঘর থাকা সম্ভব, তবে আমি অ্যাডভান্সলি বলতে চাই না।
ফাঁসির কথা যেহেতু বললেন, আয়নাঘর।
এটা ভালো করে আসলে তদন্ত করা হোক এবং ওখানে পানি আছে, পানিগুলো শেষ করার পরে ওই জায়গাটা দেখলে বোঝা যাবে যে আসলে কি ছিল। তবে আমার বিশ্বাস থাকতে পারে, যেহেতু ফাঁসি রশি পাওয়া গেছে। এই যে দেখুন, ফাঁসি রশির মধ্যে রক্তের দাগ লেগে আছে, দেখেন, এই যে দেখেন, এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখুন, এই দেখুন, এই যে দেখুন ফাঁসি রশি দেখুন।
হ্যাঁ, এই যে লাল আছে, লাল আছে। হ্যাঁ, লাল আছে।
প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এই যে কি অবস্থা দেখুন। এই 32 নম্বরের থেকে এই স্বৈরাচার হাসিনা কি তাণ্ডব চালাইছে আমাদের উপরে দেখুন। এই যে দেখুন, জানি না এই রশি দিয়ে লাস্ট কাকে মারা হয়েছে, এটারও তদন্ত করা হোক। এই যে দেখুন ফাঁসি রশি দেখুন, এই যে ফাঁসি রশি, আর এই যে সেই গোপন ফাইল।